এক রাতের হাজতবাস, অনেকটাই বুঝি বদল ঘটল বাস্তবের পুষ্পার। একবারের জন্য মেজাজ হারাননি, প্রশাসনের সঙ্গে অসহযোগিতাও করেননি। উল্টে যেভাবে বাকি অভিযুক্তরা গড়াদের ওপারে থাকেন সেভাবেই থেকেছেন তিনি। জামিনে মুক্তি পাওয়ার পরেই তাঁর অভিনীত ছবি পুষ্পা টু দেখতে গিয়ে ঘটনাগ্রস্ত পরিবারকে সমবেদনা জানালেন ALLU ARJUN। একই সঙ্গে নিজের অবস্থান স্পষ্ট করলেন। জোর হাতে জানালেন তিনি দুর্ঘটনাগ্রস্ত পরিবারের পাশে আছেন। প্রয়োজনে গুরুতর আহত কিশোরের চিকিৎসার সমস্ত দায়ভার নিতেও প্রস্তুত। রবিবার সমাজ মাধ্যম এক্সে একটি পোস্ট করেন নায়ক। লেখেন, আইনি পদক্ষেপের কারণে দুর্গত পরিবারের সঙ্গে সরাসরি দেখা করতে পারছি না, কিন্তু আমার মন পড়ে আছে ওদের কাছেই। অঘটনের জন্য আন্তরিক দুঃখিত। আহত কিশোরের দ্রুত আরোগ্য কামনা করছি। পরিবারের বাকিরাও যাতে নিজেদের সামলে উঠতে পারেন তার জন্য প্রার্থনা জানাচ্ছি। ওদের পরিবারের সকলকে সমবেদনা জানাই। মুক্তির আগে থেকেই নানা কারণে চর্চায় ALLU ARJUN Rashmika Mandanna অভিনীত ছবি। কখনো তার গান নিয়ে, কখনো তার দৃশ্যায়ন নিয়ে আলোচনা চলছেই। ছবি মুক্তির দিন যত এগিয়ে এসেছে ততই উত্তেজনা বেড়েছে অভিনেতাদের অনুরাগীদের মধ্যে। চৌঠা ডিসেম্বর ছবি মুক্তির দিন রীতিমতো বীর পুজো হয়েছে, সেখানেই বিপত্তি। সন্ধ্যা থিয়েটারে সেদিন নিজে উপস্থিত ছিলেন আল্লু। দর্শকদের মধ্যে উপস্থিত ছিলেন রেবতী এবং তার ছেলে শ্রীতেজ। নায়ককে চোখের সামনে দেখে নিজেদের ধরে রাখতে পারেননি উপস্থিত দর্শকরা। আল্লুকে ছুঁয়ে দেখার তাগিদ থেকেই বাড়তে থাকে ভিড়। অসুস্থ বোধ করতে থাকেন রেবতী। ভিড় ছড়াতে স্থানীয় প্রশাসন এরপরেই জনতাকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। হুড়োহুড়ি পড়ে যায় দর্শকদের মধ্যে। তখনই পদপিষ্ট হন আক্রান্ত এবং তার ছেলে। খবর, হাসপাতালে নিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় রেবতীর। চিকিৎসা চলছে তার কিশোর ছেলের। Hi news network.